হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করি। আজকে আমরা বিকেলবেলাতে একটু বের হয়েছিলাম, গেছিলাম ঘুরতে এসকেএস টাওয়ারে। এমনিতে আমি আপুর খালা শাশুড়ি বাসায় আসছি বেড়াতে, আর আমাদের বিয়ান হচ্ছে বিকেলবেলা আমাদেরকে একটু ঘোরাইতে নিয়ে আসলো এসকেএস টাওয়ারে।
আপুর খালা শাশুড়ির বাসায় আসার পর আপনাদের সাথে কয়েকটা পার্ট শেয়ার করেছি, আর এটা হচ্ছে আমাদের ঘোরাঘুরির একটা পার্ট।
ব্লগগুলো অনেক বেশি বড় করা হয় না, কারণ বেশি বড় ভিডিও দেখতেও অনেক বেশি বোর হয়ে যায় সবাই, তাই একটু ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শর্টস ব্লগের মাধ্যমে শেয়ার করছি। এনিওয়েজ, আন্টিদের বাসা থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি এসকেএস টাওয়ারে। আর এখানে আসার পরই হচ্ছে দেখেন আমার ভাগিনা পুরো ওর যে একটা সানগ্লাস পছন্দ হয়েছে, ও এটা ছেড়ে এখন যাবে না। দেন হচ্ছে আপু ওকে একটা সানগ্লাস কিনে দিল। সবাই খালি বলে যে মেয়েরা নাকি শপিং করতে পছন্দ করে, বাট আমার ভাগিনাকে দেখছেন ও আসার পরপরই হচ্ছে দৌড়া দৌড়ি লাফালাফি করছে, আর যা দেখছিল তাই হচ্ছে ওর পছন্দ হয়ে যাচ্ছে।
তো আমার ভাগিনার সাথে কিন্তু আমার বেআইনেরও ছেলে ছিল। দেন আমরা দুইজনকে ধরে নিয়ে এসে একটু প্লে গ্রাউন্ডে রাখি। বেসিক্যালি ওদের জন্য এখানে আসা, যেন ওরা একটুখানি গেম জোনে খেলতে পারে। তো এই যে দেখেন দুইজন মিলে কি সুন্দর করে এখানে স্লিপ খাচ্ছিল, যদিও আমার ভাগিনা একটুখানি ভয় পাচ্ছিল। প্রথম প্রথম একটু ভয় পেলেও কিন্তু পরের বার থেকে খুব খুশি ছিল তারা। দেন ওইখান থেকে এসে যে ঘোড়ার উপরে উঠলো দুই ভাই। তবে আরিশ এটা খুব এনজয় করছিল, কারণ যেহেতু এটা খুব স্লো ভাবে চলে আর এই জন্য এটা তো ওরকম ভাবে ভয় পায় না, সুন্দরভাবে বসে থাকে। আমরা যখন আসছি তখন এত পরিমাণে ভিড় ছিল না। দেন হচ্ছে আস্তে আস্তে এখন সব গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে। বিশেষ করে দেখবেন যে বিকেল আর সন্ধ্যার দিকে হচ্ছে গেম জোনগুলোতে একটুখানি বেশি পরিমাণে ভিড় থাকে।
ঘোড়া থেকে নেমে এখন হচ্ছে গাড়িতে আসে, আর গাড়িতে আরিশ ভীষণ ভয় পাচ্ছিল, বাট জায়ান মাশাআল্লাহ খুব সুন্দর করে চালাচ্ছিল।
গাড়ি থেকে নামার পর জাম্পিং করার জন্য নিয়ে আসছি আরিশকে, বাট ও এখানেও ভয় পাচ্ছিল। দেন আমি ওকে অনেকবার ট্রাই করলাম। এরপর আগের জায়গাতে ব্যাক করে এখানে তারা খুবই খেলছিল বল টল এগুলা দিয়ে। আর এটা হচ্ছে ছোট একটি স্পেস, এক পাশে গান বাজছিল আর বাচ্চারা এখানে ডান্স করতেছিল। তো এই যে আমার ভাগিনার ডান্স দেখেন।
অলমোস্ট আমরা এখানে ওয়ান আওয়ার প্লাসে ছিলাম, তো ওরা খুবই এনজয় করলো। দেন যখন নাকি বাচ্চারা টায়ার্ড হয়ে গেল আমরা এখান থেকে বের হলাম। আর বের হওয়ার পর এখন আসছি হচ্ছে ফুড কোর্টে।
এখানে আসার পর হচ্ছে আপু আমাদের জিজ্ঞেস করছিল যে কোথায় খাবো। দেন আমরা দিল্লি দরবারের সামনে বসি আর কি, এখানেই খাবো, এখান থেকে অর্ডার করা হবে আমাদের খাবার। দেন আমাদেরকে চুজ করার অপশন দেওয়া হলো, আর আমরা এখানে চুজ করলাম যে কে কি খাবো। অর্ডার করার কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসে। এখানে একটা ইতালিয়ান বেকড পাস্তা ছিল, তার সাথে আপুর বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি চুজ করেছিলাম হচ্ছে মোমোটা। আর চিকেন মোমোটা কিন্তু অনেক মজা ছিল, তার সাথে যে সসটা ছিল এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এক একজন এক একটা পছন্দ করলে হচ্ছে আমরা সবাই শেয়ার করে খেয়েছি। এনিওয়েজ খাবার খাওয়া আমাদের কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায়। দেন আবার সেখান থেকে বের হই, আর এদিকে যে একটা আইসক্রিম নিচ্ছিলাম, আমার পেট পুরা ফুল ছিল, তারপরও হচ্ছে আইসক্রিমটা একটু ট্রাই করি। এখানে ভ্যানিলা আর ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, আর এদিকে জায়নেরটা হচ্ছে চকলেট আর ভ্যানিলা। তো আমি হচ্ছে ওদের দুইজনেরটাই খাচ্ছিলাম, যদিও আমরা আইসক্রিমটা কেউ খাই নাই, ওদেরটাই শেয়ার করছি। বাচ্চারা পুরোটা খেতে পারবে না, আর ওরা খেতে পারলে হচ্ছে ওদের মায়ের ওদেরকে পুরোটা খেতে দিবে না। তারপরে যে আমার ভাগিনা থেকে একটু নিচ্ছিলাম, তো দেখেন দুজনের থেকে এরকম ভাবে খেতে খেতে এমনি পেট ভরে গেছে। আর এদিকে আমার ভাগিনা এত রাগ করছিল, দুজনেই কেউ অ্যাকচুয়ালি এটা শেয়ার করতে চাচ্ছিল না। তারপরে যে আমার বিআইনের তরফ থেকে হচ্ছে একটা ওয়েফেল পেলাম। পোল্যান্ডে বসে বসে সবার ভিডিওতে দেখতাম যে কত মজা করে সবাই ওয়েফেলটা এনজয় করে খাচ্ছে, তো আমারও অনেক ইচ্ছা ছিল যে বাংলাদেশেরটা ট্রাই করা। এনিওয়েজ সত্যি অনেক মজা লেগেছে। রেটিং আমি পুরো টেন আউট অফ টেন দিব।
তো
খাওয়া দাওয়া সবকিছু শেষ করে আর একটুখানি ঘুরলাম। ঘোরার পর এখন হচ্ছে বাসায় চলে যাব, কারণ রাত হয়ে যাচ্ছিল। আর আন্ডা বাচ্চা নিয়ে বের হয়ে যে আপু আর আমার বিয়ান কি রকম প্যারার মধ্যে ছিল, তো ওদেরকে দেখে এই জন্য আরো তাড়াতাড়ি করে বের হয়ে যায় আমরা।
তবে
খুব এনজয় করছিলাম, ভালোই লাগছিল রাতের বেলাতে ঘুরতে।
তো
আসার সময় প্ল্যানিং করে আসছি যে আমরা হেঁটে আবার বাসায় যাব, কারণ বাসা খুব একটা দূরে না, বাট হেঁটে যাওয়ার মতো এনার্জি একদমই ছিল না, এত পরিমাণের গরম আর এত যানজট। দেন ওখান থেকে একটা রিক্সা নিই, আর রিক্সা করে এখন সোজা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো খুব ভালো লাগলো ঘোরাঘুরিটা, আপুর সাথে আর আমার বিয়ানের সাথে একটা সুন্দর ডেট ছিল, তার সাথে আন্ডা বাচ্চা দুইটাও ফ্রি ছিল।
ছি।
এনিওয়েজ, শর্টস ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দেবেন। Thanks for watching, bye bye, tata.